শিলচর শহরে রাস্তাঘাট অতিসত্ত্ব সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সড়ক অবরোধ করে প্রতিবাদ শিলচর শহরবাসীর শনিবার সকালে শিলচর শহরে রাস্তাঘাট অতিসত্ব সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন শিলচরের জনগণ জানান বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরের রাস্তাঘাট বেহাল দশা থাকার কারণে প্রাণীর ঝুঁকি নিয়ে চড়াফেরা করতে হয় শিলচর শহরবাসীর অনেক সময় এই রাস্তার মধ্যে বিশাল আকার গর্তের কারণে বহু যাত্রীবাহী গাড়ি উল্টে ছোট বড় নানা দুর্ঘটনা নানা সময় হয়ে থাকে এতে জনগণরা রাস্তা পারাপার করতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিন্তু রাস্তা সংস্কার করা পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তায় যে জরাজীর্ণ অবস্থা রাস্তা মেরামতের জন্য বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি আজ পর্যন্ত এই রাস্তা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয় প্রায় সময় জরুরি পরিষেবায় নেতা মন্ত্রীরা আসলেই শিলচরের রাস্তাঘাট ঠিক হয় তারপর আর রাস্তাঘাটের কাজে হাত দেওয়া হয় না সেটা কারণ জানতে চান সরকারের কাছে শিলচর লিঙ্ক রোড সহ বেশ কিছু এলাকায় বিশুদ্ধ থেকেও বঞ্চিত রয়েছেন জনগণ প্রতিবাদকারীরা সরকার এবং প্রশাসনের কাছে আজ দাবি রাখেন অতি সত্তর শহরের বেহাল রাস্তা মেরামত সহ শহরে জরাজীর্ণ অবস্থা সমস্যার সমাধান না হয় তাহলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা

আপনারা দেখুন একবার আপনার মিডিয়ার মাধ্যমে আমরা দেখাইতে চাই সরকারে আজকে যখন রাস্তাটা এই যে রাস্তা ব্লক রাস্তা ভাঙ্গা এখানে যখন স্টুডেন্টরা যেতে পারে না আমি আমার বাচ্চাদের নিয়ে গাড়ি নিয়ে যেতে পারি না রাস্তা উল্টি যায় গায়ে গাড়ি উল্টি যায় টুকটুকু উল্টি যায় যে আন্দোলন আমি কত হিসাবে আমার মতো অনেকেই হয়তো এই আন্দোলনে যুক্ত হয়েছেন কারণ দীর্ঘদিন ধরে এই রাস্তার যে রাস্তা গর্ত হয়ে আছে আপনারা যদি যান মেডিকেলে কোনো রুগী নিয়ে দেখতে পাবেন যে মেহপুর মিটুর থেকে মেডিকেল অব্দি বসতে এক ঘন্টা সময় লাগে তাই গুপ্তদুপী রুগীরা গুপ্তদিকে গিয়ে রুগীরা ট্রিটমেন্টের আগেই মারা যাবে সুতরাং আমরা চাই যে অবিলম্বে রাস্তায় একটু সংস্কার হোক কারণ এই রাস্তা সংস্কার হওয়াটা উচিত বলে আমরা মনে করি কারণ সমাজকে নির্দেশন করে রাস্তা যে শহরে রাস্তা ভালো নয় এখানে বলা যেতে পারে যে এখানে সভ্য মানুষের অভাব তাই আমরা আশা রাখবো আমাদের এই শহরে সভ্য মানুষের বসবাস আমরা আশা রাখবো এখানে যারা কর্মকর্তারা আছেন বিভিন্ন পদক্ষেপকারীরা আছেন এরা সভ্য সমাজের মানুষ তাই আমাদেরকে অন্তত আর কিছু নয় অন্তত আমাদের এই রাস্তাকে রাস্তার যাতে সুবন্দোবস্ত করে দিয়ে দেন আর আপনারা দেখুন এই নেতাজি এই মূর্তির পাশে হাঁটু হাঁটু অব্দি কাতা এবং রাস্তা দিয়ে কোনোভাবেই চলাচল করা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয় এবং প্রতিদিন বিভিন্ন অটো রিক্সা গাড়ি স্কুটার বাইক অ্যাক্সিডেন্টের শিকার হয় এই তাই আমরা আশা রাখবো অবিলম্বে এই রাস্তা সংস্কার হওয়া শুধু ন্যাশনাল হাইওয়ে নয় মেডিকেল অবধি রাস্তা সংস্কার করতে হবে কারণ আপনারা জানেন মেডিকেলের দুই মেডিকেল যাওয়ার আগে বিভিন্ন নার্সিংহোমের সামনে বিভিন্ন গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে থাকে তার জন্য আরো জোট তৈরি হয় রাস্তায় এবং তার জন্য যানজট তৈরি হয় আপনারা লিপুর থেকে গেলে মেডিকেল অবধি এক ঘন্টা সময় এবং প্রচন্ড চাকরির মধ্য দিয়ে যেতে হয় তাই অবিলম্বে এই রাস্তা সংস্কার এবং এই যানজট নিরসনের ব্যবস্থা করার জন্য আমরা আবেদন রাখছি শিলচরবাসীর পক্ষ থেকে আমরা জানি আন্দোলন সমস্যার সমাধান নয় আমরা জানি যে সমস্যার সমাধান হবে এখানকার যারা আছেন পদাধিকারীরা তাদের সদ উপর কিন্তু এই পথচারীরা আজকে যে আন্দোলন করলেন শিলচরের পথচারীরা সেটা দীর্ঘদিনের ক্ষুবের বই প্রকাশ যেমন আমিও রাস্তা দিয়ে যাচ্ছি এবং তাদের এই ক্ষুবের বই প্রকাশে আমিও সামিল হয়েছি আমার মতো অনেকেই সামিল হয়েছেন আমাদের উদ্দেশ্য আমাদের রাস্তা অবিলম্বে মেরামত করে দেওয়া হোক কারণ এটা ভারতবাসী আর কোথাও পাবেন না যে মেডিকেল কলেজের সামনে রাস্তার এই এই দুর্গতি আপনি যারা আছেন যারা যতই পয়সা মানুষ যতই ভালো গাড়ি থাকুক কিংবা নিম্ন মধ্যবিত্ত কিংবা দরিদ্র শ্রেণীর মানুষ থাকুন সবারই প্রয়োজন মেডিকেলে যাওয়ার কিন্তু মেডিকেলের রাস্তার এই দুরবস্থা আমি আবারও বলছি যে একটা শহরে সভ্য শহরে এরকম রাস্তা হয় না এই রাস্তা দেখলে বোঝা যায় একটা শহরে কতজন সভ্য মানুষ থাকে এবং সেই মানুষগুলার হয়ে ঠিক কি ধরনের সভ্য সভ্যতা বজায় রাখেন সুতরাং আমরা আশা রাখবো এই এখানকার যারা পিডব্লিউটিতে আছেন এবং বিভিন্ন পদাধিকারীতে আছেন তারা অবিলম্বে এই রাস্তা সংস্কার করার আমরা দাবি জানাচ্ছি নমস্কার